আপনি যখন গর্ভধারণ করার পরে প্রথম আল্ট্রাসাউন্ড করতে যান তখন আপনার এক্সপেক্টেড ডেলিভারি ডেট অর্থাৎ কোন সময় আপনার সন্তান ভূমিষ্ঠ হতে পারে তার একটি সম্ভাব্য সময় বলে দেয়া হয়ে থাকে। সেই সম্ভাব্য সময় অনুযায়ী নভেম্বর, ডিসেম্বর ও জানুয়ারিতে যারা মা হতে চলেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ তারা কেউ কেউ সাত মাসের, কেউ কেউ আট মাসের, কেউ কেউ ন মাসের গর্ভবতী। এই সময়টাতে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হয় এবং কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। এছাড়াও এই সময়টাতে মাকে অনেক বেশি সচেতন থাকতে হয়, ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত করতে হয়। এ সময় কি করতে হবে, কি করা যাবে না, সব কিছু জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দীর্ঘ কিছু মাস পার করে এসেছেন, এখন বাকি আছে আর তিনটি মাস। কিছু দিনের মধ্যে আপনার ডেলিভারি হবে। এ সময় খাদ্যাভ্যাসকে ঠিক রাখুন। অর্থাৎ সপ্তম, অষ্টম ও নবম মাসে আপনার বাচ্চার ওজন সবচাইতে বেশি বৃদ্ধি পায়। তাই এ সময় যদি আপনি সঠিক খাবার না খান তবে বাচ্চার ওজন বাড়বে না। রোজ দুটো করে ফল খেতে হবে, এক বাটি ঘন করে রান্না করা ডাল খেতে হবে, চারটি খেজুর খেতে হবে, নবম মাস থেকে ছটি খেজুর খেতে হবে, এক মুঠো করে যে কোনো এক প্রকারের বাদাম খেতে হবে, রোজ এক গ্লাস দুধ খেতে হবে, এছাড়াও দুটো ডিম খেতে হবে। নিয়মিত অবশ্যই সবুজ শাকসবজি খেতে হবে। এছাড়াও দুপুরে ও রাতের খাবারে মাছ ও মাংস রাখতে হবে। মোটামুটি এই খাবারগুলোই আপনার পুষ্টির চাহিদা পূরণ করার জন্য যথেষ্ট। যাদের বাচ্চার ওজন কম তারা এ সময় অবশ্যই চেষ্টা করবেন খাদ্য তালিকায় পুষ্টিকর খাবারগুলো একটু বেশি পরিমাণে রাখতে। কোন কাত ফিরে ঘুমাচ্ছেন সেদিকেও খেয়াল রাখতে হবে। এ সময় কিন্তু আপনার আর কোনোভাবেই ডান কাত ফিরে বা চিত হয়ে শোয়া একেবারেই যাবে না। চেষ্টা করতে হবে এ সময় অবশ্যই যেন আপনি অধিকাংশ সময় বাঁ কাত ফিরে শোন। এ সময় আপনার শারীরিক কিছু সমস্যা দেখা দেবে, যেমন গর্ভধারণ করার পর প্রথম তিন মাসে কিছু সমস্যা দেখা দিয়েছিল, এখন আবার নতুন করে কিছু সমস্যার উপদ্রব ঘটবে। তার মধ্যে মাঝে মাঝে তলপেটে ব্যথা হতে পারে, যেটি আসল প্রসব বেদনা ওঠার আগে অনেকেরই বারবার হতে থাকে। এ ধরনের ব্যথা হলে হালকা হাঁটাহাঁটি ও জল পান করলেই তা ভালো হয়ে যায়। তবে আসল প্রসব বেদনা জলপানে বা হাঁটাহাঁটিতে কখনোই ভালো হবে না। এ সময় অবশ্যই আপনার স্তনের আকার বৃদ্ধি পেয়েছে, সাথে স্তন দিয়ে হালকা তরল আসতে দেখা যাচ্ছে, এগুলো স্বাভাবিক। যদি স্তন দিয়ে পুঁজ বা রক্ত আসে তবে ডক্টরের কাছে যাবেন। এ সময় আপনার কোমরে ব্যথা হতে পারে, পাশাপাশি আপনার বুকেও ব্যথা অনুভব হতে পারে। ঠিক বুকে নয়, আপনার পাঁজরের ডান সাইডের দিকে এবং নিচের দিকে।
এ ব্যথার যদি তীব্রতা অনেক বেশি থাকে ডক্টরের পরামর্শ নেওয়া আবশ্যক এবং প্রচুর জল পান করার অভ্যেস করুন। অবশ্যই এ সময় অন্ততপক্ষে আট থেকে বারো গ্লাস জল আপনাকে পান করতে হবে। ভারী কাজ করা থেকে নিজেকে বিরত রাখুন। সংসারের হালকা পাতলা টুকটাক কাজ করতে পারেন, তবে ভারী কাজ করবেন না। যে ধরনের কাজে আপনার পেটে চাপ পড়তে পারে সে ধরনের কাজ তো একেবারেই পরিহার করতে হবে। এ সময় যাদেরকে ডক্টর সহবাস থেকে বিরত থাকতে বলেছেন তারা সহবাস থেকে বিরত থাকবেন, তবে সুস্থ গর্ভবতীরা সহবাস করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এ সময় আরও একটি সমস্যা দেখা যায়, রোজ ঘুম থেকে ওঠার পরই দেখা যায় পা দিয়ে গড়িয়ে গড়িয়ে সাদা স্রাব পড়ছে, যার কারণে অনেক নারীরাই ভয় পেয়ে যান। তবে এতে ভয় পাওয়ার মতো কোনো কারণ নেই। এমন ধরনের সাদা স্রাব এ সময় প্রচুর পরিমাণে হতে পারে। আপনার জরায়ু এখন অনেক বড় হয়ে গিয়েছে এবং সেখানে অনেক বেশি রক্ত সঞ্চালন হচ্ছে। এছাড়াও ভ্যাজাইনাকে ক্লিন রাখার জন্য এমন সাদা স্রাব খুব বেশি হয়, যেটি দুধের মতো একেবারে তরল এবং গড়িয়ে গড়িয়ে পড়ে। এতে কোনো প্রকারের গন্ধ বা চুলকানি না থাকলে চিন্তা করার কোনো কারণ নেই, তবে গন্ধ ও চুলকানি থাকলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। এছাড়াও যদি আপনি দেখতে পান যে আপনার অ্যামনিওটিক তরল ভাঙছে, তবুও ডক্টরের পরামর্শ নিতে হবে। সাদা স্রাব এবং অ্যামনিওটিক তরলের মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। সাদা স্রাব সাদা রঙের হবে এবং কাপড়ে দাগ লাগবে এবং এতে হালকা একটি গন্ধ থাকবে। অ্যামনিওটিক তরলের কোনো দাগ থাকে না এবং এতে তেমন কোনো গন্ধও নেই এবং এটি ভাঙতে শুরু করলে অল্প অল্প করে ভাঙতেই থাকে আর থামে না। এ সময় যদি আপনি পেটে হালকা থেকে মাঝারি ব্যথার পাশাপাশি রক্তস্রাব দেখতে পান তবে অবশ্যই দ্রুত ডক্টরের কাছে যাওয়া আবশ্যক। নবম মাসে পড়ার সাথে সাথে আপনার ডেলিভারির সময় সামনে এসে যায়। এ সময় খেয়াল করুন যে আপনার বাচ্চা নিচের দিকে এসেছে কিনা। সময়ের সাথে সাথে পেট বড় হবে এবং আপনার বাচ্চাও নিচের দিকে নামতে থাকবে। সে সময় আপনার জরায়ুতে চাপ বাড়বে, অর্থাৎ আগে হয়তো আপনার বাচ্চাটি উপরের পেটে বেশি পরিমাণে ছিল, নিচের পেটে আপনার তেমন একটা চাপ অনুভব হতো না। এ সময় খেয়াল করবেন যে আপনার উপরের পেট হালকা হয়ে গিয়েছে এবং আপনার নিচের পেট অনেক বেশি ভারী হয়ে গিয়েছে এবং আপনার জরায়ুর দিকে অনেক চাপ অনুভব করছেন, যেন মনে হচ্ছে বাচ্চা ছিঁড়ে নিচের দিকে বেরিয়ে আসবে, অর্থাৎ তলপেটে জরায়ুর কাছে প্রচুর ব্যথা অনুভব হতে পারে। এর অর্থ হচ্ছে আপনার বাচ্চা হেড ডাউন পজিশনে চলে এসেছে। যদি কারো দেখা যায় যে এভাবে হয়নি, অর্থাৎ বাচ্চা নিচের দিকে নামেনি, ওপরের পেট ফুলে আছে, তবে অবশ্যই আল্ট্রাসাউন্ড করে দেখে নিন আপনার বাচ্চা ব্রিজ পজিশনে আছে নাকি হেড ডাউন পজিশনে চলে এসেছে। হেড ডাউন পজিশনে না আসলে নর্মাল ডেলিভারি করানো সম্ভব হবে না। এ সময় অনেকেরই প্রেশার বেড়ে যায়, তাই নিয়মিত প্রেশার চেক করুন। যদি আপনার প্রস্রাবের সাথে অ্যালবুমিন অর্থাৎ প্রস্রাবের সাথে প্রোটিন যেতে থাকে এবং পাশাপাশি আপনার হাত পা ফুলে যেতে থাকে, তবে অবশ্যই আপনার প্রেশার চেক করতে হবে। খাবার থেকে কাঁচা লবণ পরিহার করতে হবে, নতুবা প্রি এক্লামশিয়া বা এক্লামশিয়া হওয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যাবে।
সপ্তম মাস ও অষ্টম মাসে রোজ একবার করে ডক্টরের পরামর্শ নিতে অবশ্যই যাবেন এবং নবম মাস থেকে প্রত্যেক সপ্তাহে অবশ্যই একবার ডক্টরের কাছে যাবেন, কারণ এ সময় যে কোনো সময় আপনার ডেলিভারি পেইন উঠতে পারে অথবা সিজারের দরকার পড়তে পারে। বাচ্চার সুস্থতা বোঝার সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে আল্ট্রাসাউন্ড করা ও নড়াচড়া পরীক্ষা করা। এই সময় বাচ্চা বেশ বড় হয়ে যায়, তাই নড়াচড়া একটু কম পরিমাণে করতে পারে, তবে বাচ্চা অবশ্যই নড়াচড়া করবে। যদি আপনি খেয়াল করেন যে আপনার বাচ্চা চব্বিশ ঘন্টার মধ্যে একবারও নড়েনি, তবে এক সেকেন্ডও অপেক্ষা না করে ডক্টরের কাছে যেতে হবে। এছাড়াও এ সময় আরও একটি ব্যাপার ঘটে মায়েদের সাথে, তা হচ্ছে পেট বারবার শক্ত হয়ে যায়, আবার কিছুক্ষণ পর পর নরম হতে থাকে, যার কারণ হচ্ছে আপনার জরায়ুর সংকোচন ও সম্প্রসারণ শুরু হয়ে গিয়েছে, যার ফলেই পেট শক্ত হচ্ছে। এমন বারবার পেট শক্ত হলে বুঝবেন ডেলিভারির আর বেশি দিন বাকি নেই। সর্বশেষে বলছি ডেলিভারির জন্য প্রস্তুত হওয়া। আপনি যদি নর্মাল ডেলিভারি করাতে চান তবে অবশ্যই মানসিকভাবে নিজেকে প্রস্তুত করে রাখুন, আর যদি সিজার করাতে চান তার জন্য নিজেকে প্রস্তুত করুন। ডেলিভারির আগ দিয়ে অবশ্যই আপনার বাচ্চার জন্য যে সমস্ত সরঞ্জামাদি কিনতে লাগবে তা কিনে রাখুন, ধুয়ে পরিষ্কার রাখুন। নিজের জন্য যা কিছু লাগবে তাও রেডি করে রাখুন। নবম মাসে পড়ার সাথে সাথে অবশ্যই আপনার ডেলিভারি ব্যাগ প্রস্তুত করে ফেলবেন। সেখানে আপনার জন্য যা প্রয়োজনীয় জিনিস লাগবে, প্রয়োজনীয় নম্বর, টাকা পয়সা এবং আপনার সাথে কে থাকবে, আপনার হসপিটালে থাকা অবস্থায় কী কী জিনিস ব্যবহার করতে হবে তা রেখে দিন। পাশাপাশি বাচ্চার কী কী লাগবে, বাচ্চার জন্য কী কী কেনাকাটা করেছেন তা আস্তে আস্তে করে সাজিয়ে রাখুন, যেন যে কোনো সময় যদি আপনার ডেলিভারির জন্য হসপিটালে যেতে হয় তবে আপনাকে বেশি ধকল পোহাতে না হয়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.